কষ্ট তো তখনই হয় যখন কেউ অনেকটা কাছে এসে আবার দূরে চলে যায়।
আমার মেসেজের রিপ্লাই দিতে মন চায় না, একটু ওয়েট কর, সময় আইসা পড়ছে জান। দিনরাত অপেক্ষা করবি আমার একটা মেসেজের রিপ্লাই পাওয়ার জন্য।
কার জন্য কান্দো তুমি, কার জন্য এত মায়া? এই দুনিয়ায় আপন বলতে শুধুই নিজের ছায়া।
না জানি কোন দোকানে ঝুলতাছে আমার ঈদের জামা, বেচা দিস ভাই, পাঞ্জাবি কিনা দিছে আব্বা।
আমি তোমাকে ভুলে যেতে চাই, প্লিজ হেল্প মি।
আমরা দুইজন একই মায়ের না তো কি হয়েছে,
আমরা আপন ভাই থেকে কম নাকি?
নারী, তুমি যতই হও সুন্দরী, তোমার আঠারো বছর পূর্ণ হলেই হইতে হবে বিয়ে, পড়তে হবে শাড়ি, যাইতে হবে স্বামীর বাড়ি, আর রাঁধতে হবে সারা জীবন ভাত আর তরকারি।
I love you. Ramzan মাস, এই মাসে ফিরে দিও না, পাপ হবে।
হাঁসের ডিম মুরগির ডিম দাওয়াত দিলাম অগ্রিম, চিনি আছে সেমাই আছে, না আসলে খবর আছে। আমার পক্ষ থেকে সবাইকে অগ্রিম ঈদ মোবারক।
ঈদে নতুন জামা কাপড় কেনা হয় নাই, তাই ভাবতেছি ঈদ নামাজ পড়ে এসে বাসায় ঘুমিয়ে থাকবো, বাসা থেকে বের হব না। যদি মধ্যবিত্ত পরিবারের ছেলে হয়ে থাকো তাহলে তোমার জীবনে একটা ঈদে হলেও এই কথাটা তুমি ভেবেছো।
আমার থেকেও ভালো মানুষ অনেক পাবা, কিন্তু আমার মতো ভালোবাসা তুমি কোথায় পাবা?
I love you. সাজিয়েছি তোমার ছবি রজনীগন্ধা ফুলে, তুমি কি রাগ করেছো গোলাপ দেইনি বলে?
রাজত্ব করার জন্য রানী দরকার হয় না, কিছু তার ছিঁড়া বন্ধুই যথেষ্ট।
নিজের মন খারাপ নিজেই ভালো করতে শেখো, কারণ তোমার তুমি ছাড়া আর কেউ নেই।
আমার status দেখে অনেকেরই মনে হয় আমি একজনকে অনেক ভালোবাসি। সত্যি আমি একজনকে অনেক ভালোবাসি, পাগলের মতো ভালোবাসি।
অনেকটা বিরক্ত করছি তোমারে, পারলে ক্ষমা করে দিও।
একটা মেয়ে একটা ছেলেকে তখন ইগনোর করে যখন মেয়েটা জানতে পারে ছেলেটা তাকে পাগলের মতো ভালোবাসে।
শোনো, আমি কখনো কারো প্রিয় মানুষ হতেও পারি নাই, কেউ শুধুমাত্র আমার কথা মনে করে অনলাইনেও আসে নাই। যখন তাদের কথা বলার মতো কেউ থাকে না, তখনই আমাকে মনে করছে। সিরিয়াসলি ভাই, আমি প্রয়োজনের ফেরিওয়ালা।
তোমার পর আর কাউকে পাইনি, ব্যাপারটা এমন নয়। তোমার মতো আর কাউকে ভালোই লাগেনি।